হ্যাঁ দেখো বন্ধুরা, এখন কোনো মেলা নেই, কিচ্ছু নেই, ফাঁকা। খুব সুন্দর লাগছে তাই না? এরকম ফাঁকা রোডে গাড়ি চালাতে খুবই ভালো লাগে তাই তো? এ দিল বন যায় পত্থর কা না ইসমে কোই। এই যে যাত্রীরা এসছে এখানে, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সব এখানে ওই গঙ্গাসাগর যাওয়ার জন্য সব এসছে। এটা পুরো হলো গঙ্গাসাগরের রোড, যেখান থেকে গঙ্গাসাগরের ওই এর পেছনে আছে, এই এই দিকটা পেছনে আছে হচ্ছে গিয়ে তোমার জেটি ঘাট, ওখান থেকে পার হয়ে যেতে হয় তোমার গঙ্গাসাগর। পুরোটা মোড় কভার করবো তোমাদের। এটাকে বলে দাসপাড়া, দাসপাড়ার পরে পরে গোল পার্ক, গোল পার্ক দিয়েও যাওয়া যায়। আর ওদিকে চলে গেছে লর্ড নগর এইটের একদম পুরো লাস্টের ইয়ে, মানে লাস্ট জেটিটা হয়। এটা হলো গোল পার্কে যেটা, ওটা চার নম্বর জেটি। চলো আজকে তোমাদেরকে পুরো রাস্তাটাই দেখাবো। হ্যাঁ দেখতে পাচ্ছ আম হয়েছে কেমন গাছে, এই যে আর একটা গাছ আসছে। প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। এটাকে বলে কালীনগর, এটা কালীনগরের মোড় বলে। এই যে একটা এদিকে রাস্তা চলে গেছে, এদিকে বলে আয়লাবাঁধ, এদিকে ঘোষপাড়া।
হ্যাঁ, তারপরেই চলে যাচ্ছি। এটা সোজা গিয়ে একদম নতুন রাস্তার মধ্যে যাবে, ওখান থেকে উঠে এবার ডান দিকে গেলে কাকদ্বীপ, নামখানা রোড, আর বাঁ দিকে গেলে কলকাতার দিকে চলে যেতে পারো। কারা কারা এখান থেকে এসে ঘুরে গেছো একটু জানিও বন্ধুরা, জায়গাগুলো দেখে রাখো যাতে পরবর্তীকালে যখন তোমরা আসবে কোনো অসুবিধা না হয়। এখন আমার জল দেওয়া প্রায় কমপ্লিট দুপুরের মতো। এবার গিয়ে খাওয়া দাওয়া করে তারপর এটাকে বলে বলদেবপুর, এইটাকে দেখে রাখো, এটা বলদেবপুর। এখানে একটা সার্ভিস সেন্টার খুলছে টাটার। এই যে নতুন রাস্তার কাছেই চলে এসেছি আমরা, চলে এসছে নতুন রাস্তা। নতুন রাস্তায় যখন চলে আসবে ঠিক এই জিনিসটা দেখতে পাবে তোমাদের ঢোকার মুখে। এই যে দেখে নাও বোর্ডটা, দেখে নাও বন্ধুরা, এই বোর্ডটা দেখলেই বুঝতে পারবে যে কোন দিকে গেলে কি এ পাবো। এই যে নতুন রাস্তা চলে এসেছি, নতুন রাস্তা এটা, এখানে সিগন্যাল রয়েছে, সিগন্যাল হয়ে গেছে, চলে যাচ্ছি।
এখানে হাইওয়ের এটা দেখে নাও, হয়ে এদিকটা ওই হাইওয়ের এটা দেখে নিলে তোমরা। হ্যাঁ, পেছন থেকে গেলে এটা এই জিনিসটা দেখতে পাবে আসার পথে ওটা। তো এর আগে তোমরা মনে রাখবে সব সময় যে গঙ্গাসাগরে যাওয়ার আগে তোমরা একটা পেট্রোল পাম্প দেখতে পাবে। পেট্রোল পাম্প ডান আসার সময় পড়বে তোমাদের ডান সাইডে পড়বে, মানে ডান হাতে পড়বে। তো ডান হাতে পেট্রোল পাম্পটাও দেখিয়ে দিই তোমাদের, ডান হাতে পেট্রোল পাম্পটা দেখিয়ে দিই যাতে চিনতে অসুবিধা না হয়। এটা হলো ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, এটা এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প দেখলে বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত, তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখাচ্ছি তোমাদের নেক্সট ব্লগ। চলো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো ছোট্ট ভাইটাকে। এই যে স্কুল মোড়, বাস আজকের মতো এই পর্যন্তই। বাই বাই, টাটা বন্ধুরা।